আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা ইমো ব্যবহার করি, ইমোতে কলার টিউন সেন্ড করতে পারছি না, মানে কলার টিউন আমরা কিভাবে সেট করবো অনেকে জানি না। মানে কলার টিউন মানে আপনাকে যদি কেউ কল দেয়, অডিও কল বা ভিডিও কল হোক, যদি কল দেয় সেক্ষেত্রে গান শুনতে পাবে, বাকি গজল ওয়াজ সেগুলো শুনতে পাবে আপনি যেটা সেট করেন, ঠিক আছে? বাংলা, হিন্দি, আরবিক, যে সব যে কোনো গান আপনি এখানে সেট করতে পারেন, যে কোনো রিংটোন এখান থেকে সেট করতে পারেন। তো এখানে কিভাবে সেট করব, আপনার যেগুলো দেওয়া আছে, ঠিক আছে, এখানে ফোনের ভিতরে আপনার ইমোর ভিতরে যেগুলো দেওয়া আছে সবগুলো আপনি চাইলে যে কোনো একটা সেট করতে পারেন। তো কিভাবে সেট করবো, আমি প্রথমে এই মধ্যে চলে যাচ্ছি, আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? তো এখানে লকটা চাইলে লকটা দিয়ে নেবেন, তো আমি লকটা দিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে যাব প্রোফাইলে, বাকি ফ্ল্যাশ আইকন। তো আমি প্রোফাইলে চলে যাচ্ছি, উপরে প্রোফাইলে ক্লিক করলাম, এরকম প্রোফাইল চলে আসবে। চলে যাব আমরা কোথায়, সেটিংসে। সেটিংসে চলে যাব ইমো কলার টোন সেট করার জন্য। সেটিংসে যাওয়ার পর এখানে আছে দুই নম্বরে ফাংশন, প্রথমে রিংটোন, পরে আছে ফাংশন। ফাংশনে আমরা ক্লিক করব। ফাংশনে ক্লিক করার পর সবার নিচে দেখতে পাচ্ছেন আপনি কলার টিউন। তো কলার টিউনের উপরে ক্লিক করব, যেহেতু আমার একটা কলার টিউন এখানে সেট করা আছে, আমি এটাকে এটা কেটে দিলাম, ঠিক আছে? এখন আমরা যে কোনো কলার টিউন এখানে সেট করতে পারি। দেখতে পাচ্ছেন টপ ফিফটি, পঞ্চাশটা, এখানে টপ পঞ্চাশটা এই কলার টিউন এখানে রয়েছে, আপনি চাইলে বেছে বেছে এখান থেকে সেট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং এ রয়েছে যেগুলো, এই ট্রেন্ডিং থেকে এখানে সেট করতে পারেন। ট্রেন্ডিং ইসলামিক রয়েছে, ইসলামিক সবগুলো ইসলামিক পাবেন এখানে। তারপর আছে এখানে হিন্দি, হিন্দি পাবেন। তারপরে এখানে বাঙালি, অনেকে বলেন বাঙালি পায় না, যদি আপনি কোনোটা অপশন মিস থাকে তাহলে সেখানে ভিডিওটা এই ইমোটা আপনি আপডেট দিয়ে নিলে হয়তো চলে আসবে, ঠিক আছে? অনেকে কিন্তু আসে না, তাও যদি নাও আসে, তাও না আসে তাহলে কিন্তু আপনি যদি লাইকে অ্যাপের মাধ্যমে কিন্তু এটা করতে পারেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে পার্সেইন আছে, এখানে আরো রেসিন আছে, রোমান্টিক আছে, কুল আছে, ওয়েস্টফুল, স্মোটিং, ঠিক আছে? সবগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে বিশেষ করে আমরা বাংলাদেশি যারা আছি, এই যে বাংলা অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন এটা বাংলা, ঠিক আছে, বাঙালি। তো বাংলার উপরে ক্লিক করলে, আমি যদি বাংলার উপরে ক্লিক করি তাহলে কিন্তু আপনি এই যে বাংলা সব কিছু পেতে পারবেন, ঠিক আছে?
We've crossed oceans, traveled far and wide, chasing northern lights on the coast.
এই দেখতে পাচ্ছেন
তোমার চোখ।
এই যে সব কিছু বাংলা। হ্যাঁ, আপনি যেটা মন চায় সেটাই সেট করতে পারেন। এটা সেট করবেন কিভাবে আমি দেখাচ্ছি। আমি যেহেতু একটা আরবিক সেট করে দেখাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি আরবিকের ভিতরে চলে আসলাম। যদি আমি আরবিকের মধ্যে একটি সেট করি, কীভাবে সেট করব সেটা দেখাচ্ছি। তো যেমন আমি এটা ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলাম, হ্যাঁ এটা কিন্তু বাজতেছে, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলাম। যদি আপনি এটা রিংটোন সহ সেট করতে পারতেন, মানে আপনার এটা কেউ যদি আপনাকে কল দেয় সেও শুনতে পাবে এবং কি আপনার রিংটোনও বাজবো, ঠিক আছে, এই সেম এটা দিয়ে। তো তাহলে এখানে দিয়ে এইভাবে টিক চিহ্নটা থাকবে, ঠিক আছে? আর যদি এখানে যদি আপনি চান শুধু কলার টোন সেট করবেন, রিংটোন সেট করবেন, তাহলে এটা উঠিয়ে দিবেন। উঠিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই টিক চিহ্নটা, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তার মানে এটা সেট হয়ে গেছে।
এখন আমরা কি করব, এখানে আমরা ব্যাগে যাব, একটা ব্যাগে গেলাম, ঠিক আছে, একটা মানে ব্যাগে গেলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার, শেয়ারে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন কলার টিউন সেট সাকসেসফুল, ঠিক আছে। এখানে কলার টিউন এভাবে মূলত সেট করতে হয়। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, একটু লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।